আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় আজ দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে কবি সুকান্ত মেলা। কবি সুকান্ত ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপজেলার আমতলী ইউনিয়নের উনশিয়া গ্রামে তার পৈতৃক ভিটায় এ মেলার আয়োজন করা হয়েছে। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান মেলাটি উদ্বোধন করবেন। মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে কবিতা পাঠ, রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এছাড়াও থাকবে বাংলাদেশের বিভিন্ন নামিদামি শিল্পীর অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান, বসবে গ্রামীণ মেলা। এই মেলাকে ঘিরে উপজেলাব্যাপী বইছে উৎসবের আমেজ। উপজেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কবির বাড়িটি সার্বক্ষণিকভাবে মনিটরিং করছেন। অপরদিকে এই মেলাকে কেন্দ্র করে নবরূপে সেজেছে কবির বাড়ি ও এর আশেপাশের এলাকা। গতকাল শরীয়তপুরে জেলা আইনশৃঙ্খলা কমিটির এক মাসিক সভা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সভাপতিত্বে স্থানীয় সরকারের উপপরিচালক উপসচিব মোহাম্মদ ওয়াহিদ হোসেন, জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল হক, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আল নোমান ও অতিরিক্ত পুলিশ সুপার শেখ শরীফুল ইসলাম সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সভায় জেলার সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলায় নদী তীরবর্তী এলাকায় অবৈধ বালু উত্তোলন রোধেও শক্ত পদক্ষেপ নেওয়ার জন্য সিদ্ধান্ত গৃহীত হয়। মাদারীপুর জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সমন্বয় কমিটির এক সভা গতকাল দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ ইয়াসমিন আক্তারের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতেমা তাজরিন তন্নী ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা সহ ব্যবসায়ীরা সেমিনারে অংশ নেন। জেলা প্রশাসক বলেন, নিরাপদ খাদ্য নিশ্চিত করতে কঠোর নজরদারি ও সমন্বিত উদ্যোগ প্রয়োজন। খাদ্যে ভেজাল রোধে প্রশাসন, ব্যবসায়ী ও জনগণকে একযোগে কাজ করতে হবে। সভায় খাদ্য নিরাপত্তা আইন, মনিটরিং, নমুনা সংগ্রহ ও পরীক্ষার প্রক্রিয়া নিয়ে আলোচনা করে বাজার তদারকি জোরদার এবং সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করা হয়। জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ কমিটি ও যৌতুক নিরোধ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন নড়াইলের আয়োজনে সভায় জেলা নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ এবং যৌতুক নিরোধ বিষয়ে কী কী করণীয় সে বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার উপর গুরুত্বারোপ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী এহসানুল কবির, স্থানীয় সরকার বিভাগ নড়াইলের উপপরিচালক ও পৌর প্রশাসক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৌসুমী মজুমদার, সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরে ভোক্তা অধিকার সংরক্ষণ ২০০৯ অবহিতকরণ ও বাস্তবায়ন বিষয়ক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ সেমিনার অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তারের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফাতেমা তাজরিন তন্নি ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউস ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা সহ ব্যবসায়ীরা সেমিনারে অংশ নেন। জেলা প্রশাসক বলেন, ভোক্তার অধিকার রক্ষা করা সরকারের অন্যতম অঙ্গীকার, এজন্য সকলকে সচেতন হতে হবে। এছাড়া বাজারে ন্যায্য মূল্য, নিরাপদ খাদ্য ও প্রতারণা রোধে ভোক্তা অধিকার আইন বাস্তবায়ন করতে হবে। জেলা চোরাচালান মামলা মনিটরিং ও চোরাচালান প্রতিরোধে সংক্রান্ত জেলা টাস্কফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন নড়াইলের আয়োজনে সভায় জেলার চোরাচালান মামলা ও চোরাচালান প্রতিরোধ বিষয়ে বিস্তারিত আলোচনা করে দ্রুত মামলা নিষ্পত্তির বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। এছাড়াও চোরাচালান প্রতিরোধে পুলিশি টহল আরও জোরদার করার উপর গুরুত্বারোপ করা হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী এহসানুল কবির, স্থানীয় সরকার বিভাগ নড়াইলের উপপরিচালক ও পৌর প্রশাসক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নড়াইলের জেলা কমান্ডার মোহাম্মদ নুরুল আফসার, সরকারি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের সদরপুরে গত ২৪ ঘণ্টায় মাদক বিরোধী অভিযানে তিনজনকে আটক করেছে সদরপুর থানা পুলিশ। পুলিশ জানায়, রুবেল মাতুব্বর, আরিফ হোসেন ও কেশব দাসকে গতকাল গ্রেফতার করা হয়েছে। সদরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান বলেন, আটককৃতরা কিছুদিন ধরে বিভিন্ন এলাকা থেকে গাঁজা, ইয়াবা ও হেরোইন সহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে সদরপুর এলাকায় সরবরাহ করে আসছিল। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করে আদালতে সোপর্দ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।